নকুল শ্রী কৃষ্ণ প্রিয় শ্রী রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী। যে তোমার নাম লয় মনের বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করো পরম। বর্ণন করিতে সমর্থ হইবে। একমাত্র শ্রীকৃষ্ণই উহার ফল সম্যকরূপে অবগত আছেন। কিন্তু পুত্র অর্জুন বাসুদেবের অথবা তাহার পুত্র সুখদেব ভোগ্য এবং রাজর্ষি জনক কিছু কিছু অবগত।
দেখছো মা আজকে আমার কি খাইতে দিছে? আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ। তুমি আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ তো কেলে গিয়া মানে কি আছে, কি খামো আমি আর সারাদিন কি আজকে সিদ্ধ খেতে থাকুম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি
আজকে পেঁপে আর আলু সিদ্ধ খাবি, ওই যে ইসে একাদশী।
একাদশী?
হ্যাঁ
তো তোমার লগে লগে আমিও একাদশী মানুম এখন।
হ্যাঁ, আজকে একাদশী করলে সমস্ত পাপ মোচন হইব। আজকের একাদশী অনেক ভালো, সমস্ত পাপ মোচন হয়।
হুম হুম। তো আচ্ছা বাইরে খামো না কিছু?
পাপে মানুষে কষ্ট ভোগ করে, পাপ না থাকলে ওরা কষ্ট ভোগ করে।
তো বাইরে খামো না কিছু এখন?
হ্যাঁ, বাইরে তো কোনো কিছু খাবিই না, এটা তো ভুলও খাবি না।
বাইরে খামো না। দুপুরে কি খামো?
হ্যাঁ, দুপুরে এখন সিদ্ধ খাইছিস তো, জাহাজি কলা লই আইস, ওগুলা খাবি।
দুপুরে? হ্যাঁ
কলা টলা আনলে কলা নিয়ে আবি, সব সব খাবি।
আচ্ছা, তো মানে আজকে একাদশী,
আর রাত্রেবেলা সাবু খাবি, দুধ দিয়ে আবি, দুধ দিয়া সাবুর পায়েসের মতন বানাইবো।
তার মানে আজকে একাদশী, আজকে বাইরে খাওয়া দাওয়া হইব না, আর ফল ফুল দুধ দুধ এগুলাই।
হ্যাঁ হ্যাঁ, ভাত তো নাই, থাপ্পড় মারুম ধরে ভাতের কথা বলে, ভাতের কথা বলে থাপ্পড় মারুম।
ভাত সাতও না? ভাতও না?
ভাত, রুটি, চানা, মটর কিচ্ছু না, বাদাম খাইতে পারবি,
কি বাদাম? কাঁচা বাদাম না ভাজা বাদাম?
কাঠবাদাম খাইতে পারবি, ওই যে ইসে বাদাম আছে ওগুলো বাদাম খাইতে পারবি, এমনি বাদাম নর্মাল বাদাম খাইতে পারবি, সব বাদাম খাইতে পারবি।
ঠিক আছে।
হ্যাঁ, বাদাম খাইতে পারবি, তারপর দুধ খাইতে পারবি, দই খাইতে পারবি, এসব খাইতে পারবি।
সবই বুঝলাম, সবকিছু বুঝার পরে রাত্রেবেলায় দেখো আজকে কি খাওয়া দিচ্ছে। আজকে তো খাওয়া দিল রাত্রেবেলায় আমাদের সাবু, জীবনে প্রথম। কত বছর পরে যে সাবু খাইতাছি কোনো হিসাব নাই।
ছোটবেলায় খাইছিলাম, মনে নেই।
একদম আমার মনে হয় ছোটবেলায় খাইছিলাম, আর আজকে একাদশীতে আজকে রাত্রেবেলায় সাবু খাওয়া হইতাছে।
সাবু দিছে।
ধন্যবাদ।